নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। সামনে সোমবার চন্দননগরের হসপিটালে আমার ডাক্তার দেখানোর ডেট আছে। আর তোমরা তো সকলেই জানো হসপিটাল মানে প্রচুর ভিড়। সকালের দিকে ভোর ভোর গিয়ে টিকিট করতে হয়, ওদিকে ডাক্তার দেখিয়ে মোটামুটি বিকেলের কাছাকাছি হয়ে যায়। তখন এসে রান্না করে খাওয়া দাওয়া সারতে অনেকটা দেরি হয়ে যায়। তাই ভাবছি যে খুব কম সময়ের মধ্যে
কিভাবে খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়, তার জন্যে
কিছু মশলা পাউডার করে নেব। তাই ভাবলাম আমি যখন মশলাটার পাউডার করছি তাহলে বন্ধুদের সাথে শেয়ার করি, যাতে তোমাদেরও খুব সুবিধা হয়। তা আজকে আমি তোমাদেরকে করে দেখাবো আদা রসুনের পাউডার। আর আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। চলো আজকের রেসিপি শুরু করা যাক। আর এখানে বনি একটা এখানে দেখো খুব সুন্দর মোবাইল ফোন তৈরি করেছে। তো আমাকে বলছে যে মা তুমি তোমার বন্ধুদেরকে দেখাও, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে যে কেমন হয়েছে। একদম ওর নিজের মাথা থেকে বেরিয়েছে, খুব সুন্দর হয়েছে।
প্রথমে আমি তোমাদেরকে করে দেখাবো রসুনটাকে গুঁড়ো করব কি করে। একটা গোটা রসুন নিয়েছি, সেখানে রসুনের ওপরের যে খোসাটা থাকে সেই খোসাটাকে প্রথমে বাদ দিয়ে দিতে হবে। তারপরে যেমন কোয়া হিসেবে খুলে নেওয়া হয় সেইভাবে খোয়া রসুনের কোয়াগুলো খুলে নেব। আর এখানে একটা রসুন কোয়া নিয়ে মুখের দিকটাকে বাদ দিয়ে আর নিচের দিকে লেজটাকে বাদ দিয়ে পাতলা পাতলা করে যতটা সরু সরু করে করা যায় সেইভাবে সরু সরু করে প্রথমে কেটে তারপরে আবার আড়ে আড়ে করে কেটে নেব। ঠিক দেখো যেমন আমাদের আলু ভাজা লম্বা লম্বা করে কাটা হয় সেই রকমভাবেই কেটে নিয়েছি। আর বাকি রসুনগুলোকেও কেটে নেব। দেখো আমার এখানে রসুন সবকটা কাটা হয়ে গেছে। এবার আমি এখানে থালার মধ্যে মানে পাতলা পাতলা করে চাড়িয়ে দেব। আরও একটাভাবে রসুন করা যায় থেতো। এখানে নিয়ে নিয়েছি হামালদস্তি। হামালদস্তিটা ভালো করে ধুয়ে নেব। এটা দুটোভাবেই করা যায়, তো আমি দুটোভাবেই যখন করছি তোমাদেরকে করে দেখাচ্ছি যে এই এই রসুনগুলোকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে পুরো খোসা। আর ওই যখন আমি কাস্তে দিয়ে কেটেছিলাম ওই রসুনগুলো কিন্তু খোসাটা ছাড়াইনি। তো রসুন দিয়ে দিয়েছি হামালদস্তিতে, একটু ঠুকে নেবো, বেশি নয়, জাস্ট আধ বাটা মতন জিনিসটা ঠিক থেঁতো করে নিয়েছি।
ভাঁজ করে দাও।
ঠিক দেখো এই যে এইরকমভাবে করে নিয়েছি। এটাও আমি থালার মধ্যে দিয়ে চাড়িয়ে নেব।
রসুনটা তো হয়ে গেছে, এবার আমি আদাটা করে দেখাবো। প্রথমে আমি আদাটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, ওপর থেকে জলটাকে শুকিয়ে নিয়েছিলাম। এবার আদার ঝাড় থেকে আদাগুলো পিস পিস করে কেটে নেবো, না হলে আদার খোসাটা আমি বাদ দিতে পারবো না। তাই প্রথমে ওই খোসাটাকে ভালো করে বাদ দিয়ে দিতে হবে। আদার খোসা বাদ দিয়ে যেমন গোল গোল করে আলু কাটি, সেইভাবে যতটা পারবো সরু সরু করে কেটে নেব। এইবার যেমন লম্বা লম্বা করে আলু ভাজার জন্যে বা রসুন যেমন কেটেছিলাম সেই রকমভাবে আদাগুলোও কাটবো। দেখে নাও তোমরা একবার, ঠিক এইভাবে ধরে আর যতটা পারবো এখানেও সরু করেই কেটে নেব, ঠিক এই রকম। তো আমি এখানে যতগুলো আদা করব ভেবেছিলাম ততগুলোই আদা আমার ছাড়িয়ে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। তো এখানে তাড়াতাড়ি শুকোনোর জন্যে আমি এই অর্ধেক অর্ধেক করে দুটো থালাতে ভাগ করে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ছাড়িয়ে দিয়েছি, দিয়ে রোদ্দুরে শুকাতে দিয়ে দেবো। দেখো শুকনো হয়ে গেছে আদাগুলো, আর আদাগুলো শুকিয়ে কতটা খড়মড়ে হয়ে গেছে তা তো তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি একটা থালার মধ্যে আদা নিয়ে আর মিক্সি জারের মধ্যে দিয়ে আমি একটা পাউডার তৈরি করে নেব। আদার আদার পাউডার তৈরি করে নিয়ে চলে এসেছি। মিক্সিতে দিয়ে একটা মিহি পাউডার করে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে পাউডারটা। আর এরকম পাউডার যদি করে রাখা হয় তাড়াতাড়ির সময় রান্নাও করে নিতে পারবো, কোনো অসুবিধে হবে না। তবে যেমন আদার ঝাঁঝ হয় সেই রকমই খুব সুন্দর ঝাঁঝও হয়েছে। যেখানে পাউডার করে রাখলে যে আদার টেস্টটা সেইটা যে নষ্ট হবে তা কিন্তু নয়। রসুনগুলোকে রোদ্দুরে শুকাতে দিয়ে দিয়েছিলাম, দেখো কতটা শুকিয়ে গেছে, খড়মড় করছে। দুটো রসুনই শুকিয়ে গেছে। এবার আমি একে মিক্সিতে তুলে মিহি একটা পাউডার করে নেব। দেখো রসুনের পাউডারটাও তৈরি হয়ে গেছে। আর এখানে যে ডেলা ডেলা মতন রয়েছে, রসুন এমনই জিনিস যেটা ডেলা ডেলা হয়ে যাবে, কিছুক্ষণ ফাঁকে রাখলেই না ডেলা হয়ে যাবে। যেমন দুধ গুঁড়ো ফাঁকে থাকলে কেমন জমে যায়, ডেলা হয়ে যায়, ঠিক রসুনও সেই রকম হয়ে যাবে। যে জন্য রসুনকে খুব ভালো করে সাবধানে রাখতে হবে এয়ারটাইট কৌটোয়।
এই রসুন থেকে যে এত সুন্দর রসুনের পাউডার করা যায় তা তো তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতেই পেলে। আর এদিকে আদা থেকেও যে এত সুন্দর আদার পাউডার করা যায় সেটাও তোমাদেরকে দেখালাম যে কিভাবে করতে হয়। আর অনেক সত্যি কথা বলতে অনেকই সুবিধা হয়, কারণ আমাদের গ্রামের দিকে কিন্তু আদা পাউডার, রসুন পাউডার এখনও পর্যন্ত প্যাকেট পাওয়া যায় না, যার জন্যে আমাদের অনেক সুবিধা হয় তাড়াতাড়ি সময় এই পাউডারগুলো করে নিলে। যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা!